কেমন আছো? আশা করি খুব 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 ভালো আছো। আমিও কিন্তু খুব ভালো আছি। নতুন একটা তোমাদের সামনে রেসিপি নিয়ে আবার চলে এলাম। আজকে হচ্ছে একটা নতুন রকমভাবে শিমুই, ঠিক আছে? শিমুই তো সবাই বাড়িতে করো, যে যার মতো মানে পদ্ধতি ইউজ করে করো। তো আমি একটা একদম অন্যরকম মানে রেসিপি মানে তোমার শিমুইয়ের শেয়ার করছি, ঠিক আছে? অবশ্যই আশা করি এই রেসিপিটা যদি তোমরা ফলো করে এরকমই করো তাহলে কিন্তু অসাধারণ টেস্টের শিমুই রান্না হবে, ঠিক আছে? দেখো আমি কিভাবে করি, তোমরা কিন্তু অবশ্যই বাড়িতে ট্রাই করো, ঠিক আছে? আর আমাকে অবশ্যই কমেন্ট করে জানিও। বন্ধুরা, কড়াইয়ে আমি ঘি দিয়ে দিয়েছি। এটা কিন্তু ঘিয়ে ভাজা শিমুই, কিন্তু তবুও আমি ঘিয়ে ভাজবো। অল্প পরিমাণে তেল, মানে তেল বলছি, অল্প পরিমাণে ঘি দিয়েছি, দিয়ে শিমুইটা দেব। দেখো এতটা পরিমাণে আমি শিমুই নিয়েছি, ঠিক আছে? মানে একটা গোটা শিমুই আমি কিন্তু নিইনি, তাহলে অনেকটা লাগবে আর প্রায় তোমার অনেকটা পরিমাণে দুধ লাগবে, ঠিক আছে? আমি একটা এক লিটারের কাছাকাছি দুধ লাগবে তোমার এই একটা গোটা শিমুইয়ের জন্য, যদি ভালো করে করতে চাও। আর আমি অল্প পরিমাণে করছি কারণ আমরা মাত্র তিনজন মানুষ, আর কতটা করে শিমুই খাবো বলো, তাই এখানে অনেকটা শিমুই নেওয়া হয়েছে। তো আমি ঘিয়ে তোমার ওই শিমুইটা হালকাভাবে ভাজবো, মানে জাস্ট কয়েকবার জাস্ট নাড়াচাড়া করব। আর এইখানে আমি দুধটা ভালো করে মানে জাল দিতে বসিয়ে দিয়েছি। তো দুধটা যতটা পরিমাণে রয়েছে আমরা ওইটা মানে জাল দিয়ে দিয়ে একটু শোকাবো, শুকিয়ে একটু ঘন করব। দেখো বন্ধুরা, আমি কিন্তু ওই মানে হালকা ভাজা সিমুইটা আমি দুধের মধ্যে দিয়ে দিয়েছি, দুধটা হালকা ঘন হয়ে গেছে বলে। তো আমরা এখন এই সিমুইটা ভালো করে এই দুধের মধ্যে রান্না করব। গ্যাসের ফ্লেমটা আমরা সিম করে দেবো, ঠিক আছে? এটা খুব মানে আস্তে আছে হবে, ঠিক আছে? তো এখন ভালো করে মানে সিমুইটা হোক, একটু ঘন হয়ে গেলে তখন অনেক কিছু দিতে হবে, এর মধ্যে অ্যাড করতে হবে। তোমাদের কাছে আবার আসছি। দেখো বন্ধুরা, এখানে কিন্তু সিমুইটা ঘন হয়ে এসছে। তো এতে আমি একটা তেজপাতা আর চার পাঁচটা এলাচ দিয়েছি, ঠিক আছে? এবার আমরা কাজু কিশমিশটা এর মধ্যে অ্যাড করব। এতে কাজু কিশমিশ অ্যাড করব। এতে এবার একদম অল্প নুন দেবো, একদম অল্প, টেস্টটা খুব ভালো আসে। এবার স্বাদ মতো চিনি দিয়ে দেবো। এতে একটু খোয়া ক্ষীর দিচ্ছি আমি।
এখানে স্বাদ মতো আমি চিনি দিয়ে দিয়েছি। তো এখানে দেখো ঘন হয়ে এসছে সিমুইটা। এবার আমি এইখানে গুঁড়ো দুধ, দশ টাকার একটা আমুলিয়ার যে প্যাকেট হয় না দুধের, সেই গুঁড়ো দুধ এইখানে আমি গুলে রেখে দিয়েছি। এটা ঘন হয়ে আসার পরে আমি এই দুধটা এতে অ্যাড করে দেবো, দিয়ে আবার নাড়াবো ভালো করে। তো ঘন হয়ে এলে এবার আমরা এখানে এটা নামিয়ে দেবো, দিয়ে সার্ভ করে দেবো গরম গরম। তো আমার হয়ে এসছে বন্ধুরা, হয়ে এসছে বন্ধুরা ঘন। কিন্তু আরেকটা মোস্ট ইম্পর্টেন্ট জিনিস, নামানোর আগে একটুখানি ঘি দিয়ে দেবো। দেখবে তোমরা এরকম পুরো সেম প্রসেস ট্রাই করবে, দেখবে কতটা সুন্দর হয় সিমুইটা খেতে। তো ঠিক আছে বন্ধুরা, এবার আমি নামিয়ে নেবো। সিমুইটা আমার তৈরি কমপ্লিট, এবার আমরা খাবো। তো ওকে, thank you দেখার জন্য ভিডিও।